Publishers and Booksellers Guild O sister Nivedita ইউনিভার্সিটির যৌথ উদ্যোগে এবছর আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় শুরু হতে চলেছে ডিজিটাল ম্যাপ, যা পড়ুয়াদের এবং বইপ্রেমীদের সাহায্য করবে বই স্টলসগুলি খুঁজতে। এই মুহূর্তে আমি আমার সাথে পেয়ে গিয়েছি সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির এক কর্তৃপক্ষকে। চলুন সরাসরি কথা বলে নেই অ্যাপটির ব্যাপারে ওনার সাথে।
মেনলি দুটো নেসেসিটির কারণে আমরা নতুনভাবে অ্যাপটা আবার লঞ্চ করছি। নাম্বার ওয়ান হচ্ছে প্রত্যেকটা ইউজারের একটা সমস্যা হয় সঠিক স্টলটা খুঁজে পেতে। এই অ্যাপটার মাধ্যমে আমরা উইথ রিয়েল টাইম লোকেশন প্রত্যেকটা স্টলকে, more than seven hundred stalls, প্রত্যেকটা স্টলকে আমরা ইউজারদের কাছে পৌঁছে দিচ্ছি, তাদের যাতে কোনো রকমের সমস্যা না হয় আর স্টলটাকে খুঁজে পেতে। অ্যান্ড নাম্বার টু হচ্ছে notification, not only for International Kolkata Book Fair, International Kolkata Book Fair তো অবশ্যই, এটা ছাড়াও যে সমস্ত বুক ফেয়ার হয় প্রত্যেকটার স্থান এবং তারিখের আপডেট যাতে প্রত্যেকটা ইউজারের কাছে উইথ রিয়েল টাইম নোটিফিকেশান আমরা পৌঁছে দিতে পারি। এই দুটোর সাথে সাথে লাইভ এবং ফটো গ্যালারি এ সমস্ত তো থাকছেই। বেসিক্যালি এই অ্যাপটার মাধ্যমে ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারকে ডিজিটালি একটা আলাদা প্ল্যাটফর্মে নিয়ে যেতে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলছে। এইটার জন্য Kolkata book fair dot net, যেটা ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারের অফিসিয়াল ওয়েবসাইট, ওইখানে গেলেই ডাউনলোড অ্যাপের অপশান পাওয়া যাবে, যেখান থেকে অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল আইওএসের জন্য দুটোর জন্যই লিঙ্ক অ্যাভেলেবেল আছে।
যেমনটা উনি বললেন, এই বইমেলা প্রাঙ্গণে প্রত্যেকে এসে খুব সহজেই নিজের হাতের স্মার্টফোনটা ব্যবহার করে প্রত্যেকটা বইয়ের স্টল খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। আরও জানতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্যামেরায় দীপান্তিকার সঙ্গে ওয়েন্দ্রিলা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।